আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখব এবং আপনাদেরকে শেখার জন্য আমি অনুরোধ করব। সেটা হচ্ছে, আমার যুবক ভাইয়েরা যখন এই মোটর সাইকেল ড্রাইভ করে, তখনই এই দোয়াটা পড়া অত্যন্ত জরুরি। যেহেতু মোটর সাইকেল অনেক সময় অ্যাক্সিডেন্টে পতিত হয়, এতে করে জীবন নষ্ট হয় অথবা ক্ষতিগ্রস্ত হয় অথবা অনেকেই পঙ্গু হয়ে যায়। আর এই বিপদ থেকে, এই দুর্ঘটনা থেকে বেঁচে থাকার জন্য আমরা আল্লাহর কোরআন থেকে একটি আয়াত শিখে নেব। সেই আয়াতটি হচ্ছে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই আয়াতটি যদি আমরা মোটরসাইকেল যখনই আমরা ড্রাইভ করব বা যে কোনো যানবাহন আমরা যখন ড্রাইভ করব, তখন আমরা বসেই বিসমিল্লাহ এবং আল্লাহু আকবার এই শব্দ দুটো প্রথমে আমরা বলবো, তারপরে এই আয়াতটি বা এই দোয়াটি আমরা পড়বো ইনশাআল্লাহ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই দোয়াটি পড়ে আমরা মোটরসাইকেল অথবা অন্য কোনো যানবাহন আমরা ড্রাইভ করতে শুরু করে দেব ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে সাহায্য থাকবে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হবে না। আমার ভাইয়েরা, আমরা অবশ্যই বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য থাকলে কোনো দুর্ঘটনা ঘটে না, কোনো রকম বিপদ আসে না। আর যদিও কোনো কারণে এসেই যায় আমাদের কোনো কৃতকর্মের কারণে, তাহলে সেখান থেকে বেঁচে থাকার জন্য এই কোরআনুল কারিমের আয়াত অথবা এই দোয়াটি আমাদেরকে কি করবেন, ওই বিপদ থেকে বা ওই অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মোটর সাইকেল অথবা অন্য কোনো যানবাহন ড্রাইভ করার সময় এই দোয়াটা পড়ার জন্য আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।